Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজকে সকালের ব্লগটা আমি শুরু করছি ধৃতাংশুর পাপার জন্যে টিফিন রেডি করা থেকে। আর আজকে টিফিনে তার জন্যে এরকম ব্রেড সেঁকে তার উপরে ফ্রুট জ্যাম লাগিয়ে দিয়েছি আর সুন্দর করে এরকম প্যাক করে দিয়েছি যাতে সে গিয়ে ভালোভাবে খেয়ে নিতে পারে। আর সে চলে গেলে আমি কিন্তু চলে এসেছিলাম রান্নার দিকে, আর সে কিন্তু আমার অনেকটা হেল্প করে দিয়ে গিয়েছিল। গতকালের ভিডিওতে আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম এই যে পালং শাকগুলো সে কিন্তু সব বেছে দিয়েছে। এবার আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে ওটা রান্নাতে বসিয়ে দেব। আর তার সঙ্গে আজকে রান্না হবে ডিম আর আলুর ঝোল, সেই জন্য আমি একটা প্রেশার কুকারে নিয়ে সেটাকে সিটি দিয়ে নেব। আর তার আগে কিন্তু আমি এখানে পালং শাকটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর পালং শাকটা ভাজা হয়ে গেলে তারপরে আমি প্রেশার কুকারটায় একটা সিটি দিয়ে নেব। দেখো এইভাবে আলু দিয়ে পালং শাক ভাজা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমার এখানে কিন্তু শাক ভাজাটা রান্না হয়ে গিয়েছিল, তারপরে আমি প্রেশার কুকারটা একটা সিটির জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু চলে এসেছি ধৃতাংশুকে ঘুম থেকে ওঠানোর জন্যে। আর ধৃতাংশু তো উঠবেই না, দেখো কম্বলের ভিতরে কিভাবে মুখটাকে ঢেকে নিচ্ছে। ও মাঝে মাঝে কিন্তু এই কম্বলটা দিয়ে না ঘুমের ঘোরে বলো কিছুক্ষণের জন্য এরকম ঢেকে দেয়। আর আমি তো ভয় পেয়ে যাই যে ছোট মানুষ নিঃশ্বাস নিতে যদি কোনো সমস্যা হয়, কিন্তু ও নিজে থেকেই আবার ব্ল্যাঙ্কেটটা খুলে দেয়, আবার নিজে থেকে ঢেকে নেয়। যাই হোক, এইভাবে আমি তাকে টেনে টুনে ঘুম থেকে তুললাম। আর তার জন্য এরকম টিফিনটাও রেডি করে নিয়ে চলে এসেছি। সেম টিফিন ওর পাপার জন্য যা পাঠিয়েছি আমাদের জন্যেও তাই, শুধু ওর পাপার টিফিনের ভিতরে বোঁদে দেওয়া হয়নি, আর আমাদের টিফিনের ভিতরে একটুখানি বোঁদে অ্যাড করা আছে। আর আমি যখন খাবারটা রেডি করছিলাম তখন কিন্তু ধৃতাংশু আমার আশেপাশে দিক ঘুরে বেড়াচ্ছিল, আর ঘুরতে ঘুরতে বলছে, মা তুমি কি রেডি করছো? আমি বলছি এই যে দেখো ব্রেড জ্যাম দিয়ে রেডি করছি খাওয়ার জন্যে। তা বলছে আমাকে একটা দাও। তো আমি ওকে একটা দিয়েছি, আর ওই যে দেখো ওটাই কিন্তু হাতে নিয়ে নিয়ে খাচ্ছে, আর শুধু ওটাই খেয়েছে আর একদমই খায়নি। বাদ বাকি এই যে প্লেটে দেখছো এটা কিন্তু আমিই খেয়েছিলাম। আর তারপরে কিন্তু আমি ডিমের তরকারিটাও রান্না করে নিয়েছিলাম। আর বুঝতেই পারছো ছোট বাচ্চা যেহেতু, তো ওই সময়টাতে আমি খালি ছিলাম, যে কারণে আমি পালং শাকের তরকারিটা তোমাদেরকে রান্নাটা দেখিয়েছি, কিন্তু ডিমের তরকারির রান্নাটা আর দেখাতে পারিনি। আসলে বাচ্চাটাকেও তো সময় দিতে হয়, যতটুকু সময় না দেবো না খালি দুষ্টুমি করতে থাকে, যে কারণে ওটা আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর ওই সময় আমার রান্নাটাও হয়ে গিয়েছিল, আমি কাপড়গুলোও সব মেলে দিয়ে এসেছিলাম। তারপর ঘরে এসে এরকম ধৃতাংশুর জন্য অরেঞ্জ কেটে দিয়েছিলাম, ও এখানে বসে বসে অরেঞ্জ খাচ্ছিল।
আর এই সময়টাতে আমি একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নেব, আর ও এভাবে অরেঞ্জ খেতে থাকবে। আর আমার মাথাতে না প্রচুর হেয়ার ফল হচ্ছে, তো ভাবছি একটুখানি পেঁয়াজের রস দেবো, যে কারণে এই পেঁয়াজটা একটুখানি বেটে মতো নিয়েছি, নিয়ে এই রসটা একটু মাথাতে দেবো, দিয়ে এক ঘন্টা মতো রাখবো, তারপরে শ্যাম্পু করে নেব। তারপরে দেখলাম শ্যাম্পুও নেই বাথরুমে, যে কারণে দোকানে গিয়ে এই যে শ্যাম্পু নিয়ে এসেছি। আর দোকানে গেলে তো উপায় নেই, ধৃতাংশু খাবার নিয়ে এসেছে। আর তোমরা দেখো আগের ভিডিওতেও দেখেছো যে আমি এরকম পাতা নিয়ে আসি। আসলে আগে আমি বোতল করে করেই নিয়ে আসতাম, কিন্তু আমার ধৃতাংশু একদিন পুরো বোতলটাই জলের ভিতরে ফেলে দিয়েছে, মানে কত বড় একটা ফাইল পুরো নষ্ট করে দিয়েছে। তারপর থেকে আমি আর বোতল একদমই ইউজ করি না, যতটুকু প্রয়োজন আমি শ্যাম্পুর পাতা নিয়ে আসি, ওটাতে তো আর কোনো সমস্যা থাকে না। আর সকাল থেকে তো এটা ওটা করতে করতে আমার আবারও খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য একটা রুটি ছিল সেটা গরম করে নিয়ে ওখানে দুধ আর গুড় নিয়েছি। আমিও একটুখানি খাচ্ছিলাম, ধৃতাংশু একটু একটু টেস্ট করলো। তারপরে ধৃতাংশুকে স্নান করিয়ে এনে এরকম আমি শুধু পালং শাক আলু দিয়ে ভাজা ওই তরকারিটা দিয়েছি, আর একটা ডিম দিয়েছি। আর ধৃতাংশুকে খাওয়ানোর পর ধৃতাংশুর পাপা চলে এসেছিলো, আর আজকে তার জন্য চিপস নিয়ে আসেনি, এরকম জেমস নিয়ে এসেছিলো আর স্ন্যাকার নিয়ে এসেছিলো। তো স্ন্যাকারটা প্রথমেই খাওয়া হয়ে গেছে। আর জেমসগুলোকে দেখেছো কেমন হাতের মধ্যে সাজিয়ে সাজিয়ে খেলো। আর আজকে ধৃতাংশুর পাপা একটা কাজের জন্যে ক্যান্টিন গিয়েছিল, তো বাড়িতে বলছিল যে কি নিয়ে আসবে, আমি বললাম আমার জন্য সোনপাপড়ি নিয়ে আসবে, সেই জন্য সে আমার জন্য সোনপাপড়ি নিয়ে এসেছে। আর ফেরার পথে এনেছে এরকম মাছ। আসলে কয়েকদিন ধরে শুধুই মাংস হচ্ছে, মাংস খেতে আর একদমই ভালো লাগছে না। আর সে সবজির মধ্যে কাঁচা কলা নিয়ে এসেছিল চারটে, তো সেই চারটে কলা পড়েই আছে। আমি অপেক্ষা করছিলাম কবে মাছ নিয়ে আসবে, মাছ দিয়ে বানাবো। তো আজকে অ্যাট লাস্ট মাছ এনেছে, আর আজকে আমি মাছটা দিয়ে কাঁচা কলার একটা তরকারি বানাবো। আর আমি সবগুলো মাছ দিয়েই আর যে কটা কলা আছে সবগুলো দিয়েই আলু দিয়েই একটু বেশি পরিমাণেই দুবেলার মতো রান্না করে নেব, কারণ দুটো কলা যদি রান্না করি, দুটো যদি রেখে দিই তাহলে ও দুটো এমনিতেই পড়ে পড়ে নষ্ট হবে। তাও প্রায় অনেক দিন হলো সবজিগুলো নিয়ে এসেছে, যে কারণে আমি সমস্ত কলাগুলো দিয়ে সমস্ত মাছগুলো দিয়ে রান্না করে নেব। তো তোমরা প্রথমেই দেখলে মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। ভাজার পরে তেল গরম হয়ে গেলে তার ভিতরে একটুখানি গোটা জিরে, দুটো তেজপাতা দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। তার উপরে হালকা একটু লবণ ছিটিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলাটা। আর এই মশলাটা কিন্তু মিডিয়াম থেকে লো ফ্লেমের মাঝখানেই কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর এই যে দেখো আমি সবে সবে দিয়েছিলাম, আর এই যে আমার কষানোর শেষ পর্যায়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে উপরে তেল ভেসে উঠেছে।
এই সময়টাতে আমি এর ভিতরে অ্যাড করব কেটে রাখা কলা আর কেটে রাখা আলুগুলো। আর কলা আলুটা দেওয়ার পরেই কিন্তু আমি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে তার সঙ্গে অল্প একটু জল অ্যাড করব, করে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে কিছুক্ষণের জন্য একটুখানি ঢেকে রাখবো। তার ভিতরে ঢেকে রাখলে কিন্তু একদম কষে ওটা সুন্দর করে পেকে যাবে, কষায়েই পুরো নরম হয়ে যাবে। যেহেতু নতুন আলু একদমই নরম হয়ে যাবে। আর কলাগুলোও আমি একদম পাতলা পাতলা করে কেটে দিয়েছি, সেই জন্য খুব সুন্দরভাবে এটা রান্নাও হয়ে যাবে কষায়ে। আর এই রান্নাটা কিন্তু আমার খুবই পছন্দের রান্না। আসলে কাঁচা কলা আলু দিয়ে মাছের ঝোল আমার খুবই ভালো লাগে খেতে। আর ধৃতাংশুর পাপা বলছিল আজকে কিন্তু তোমার পছন্দের রান্নাটাই হচ্ছে, কবে থেকে বলছিলে যে কলা দিয়ে মাছের ঝোল হবে, তো আজকে অ্যাট লাস্ট তোমার পছন্দের রান্নাটা হচ্ছে। তো আমি সমস্ত মশলাগুলো কিন্তু এখানে মাখিয়ে নিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই যে দেখো, এই পর্যায়ে কিন্তু আমার কষানোটা শেষ হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো কালারটা যেমন চেঞ্জ হয়ে গেছে আর কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর তলায় যেহেতু একটু একটু লেগে যাচ্ছিলো, এবার আমি এর ভিতরে জল অ্যাড করে দেব। আর তার মাঝখানে এই যে দেখো ধৃতাংশুর পাপা চাউমিন নিয়ে এসেছে। আমি বলেছিলাম পরের দিন সকালে যেহেতু টিফিন বানিয়ে দেবো, কি টিফিন বানাবো বুঝতে পারছিলাম না, সেই জন্য বললাম এক প্যাকেট চাউমিন নিয়ে আসো, সকালে ওটা বানিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি একটুখানি লবণটা চেক করে নিয়েছিলাম, পারফেক্ট আছে। আর ঝোলটা একদম গাঢ় হয়ে এসেছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এই সময় আমি একটুখানি জিরে পাউডার দিয়ে দেব, দিয়ে কিন্তু বন্ধ করে রেখে দেব। আর তার মাঝখানে আমি ভাতটাও বসিয়ে দেবো, আমার ভাতটাও রান্না হয়ে যাবে। আর ভাত তরকারি সবটাই আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু খেতে বসে গেছি, প্লেটে খাবারও নিয়ে নিয়েছি, এই যে ভাত আর আমার পছন্দের তরকারি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।